শোনো ভাই, একটা কথা বলি, কাজ কাম তো আসলে দেশ থেকে কোনো কিছু করা যাইতেছে না, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, হ সেটাই তো।
তোমার না তো বাইরে গেলে অনেক টাকার প্রয়োজন, এখন কি করা যায়, এত টাকার তো কোনো ব্যবস্থা নাই,
আসলে টাকা পয়সা আমার জানা মতো ভাবির কাছে তো টাকা পয়সা আছে, তো তুমি এক কাজ করো, হ্যাঁ ভাবির কাছে বইলে মানে আমার বিদায় যাওয়ার টাকার ব্যবস্থাটা করে দাও।
তাহলে এত টাকা কেমনে ব্যবস্থা করবো?
ভাবির কাছে বললেই তো ভাবি দিব, তুমি যদি বুঝে বলতে পারো তাহলে অবশ্যই ব্যবস্থাটা হয়ে যাবে।
এক কাম করো, তুমি তোমার বাবার কাছে বলো টাকার কথা।
হ্যাঁ আমি বলবো।
হ্যাঁ, যদি টাকা দেয় তাহলে আমি বিদেশ গেলাম গা।
আচ্ছা আমি তাহলে বলি আগে গিয়ে, হ্যাঁ যদি আমার কথা না শুনে তারপর তুমি গিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, দুজন ঘোরাফেরা করে এভাবে আসলে সংসার চলে না।
যাই এখন দেখি কি করা যায়।
হ্যাঁ ঠিক আছে, তোমার বাবার কাছে বললা।
হ হ হ সেটাই।
হাতে তো ঘড়ি লাগায় হাঁটতেছো, ঘরে যে বাজার নেই এটা কি তোমার চিন্তা আছে?
আচ্ছা ঘরে বাজার নিয়ে সে ব্যবস্থা আমি করতেছি তো, এটা না তুমি এত চিল্লাফাল্লা করে কি আছে বুঝলাম না। আচ্ছা আমি না হয় ঘুরে ফিরে ঘুরতেছি, ঠিক আছে, তুমি এত সাজুগুজু করে চুড়ি পরে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে কই যাইতেছো?
না আমি তো তোমারই খুঁজতে বাইরেছিলাম।
ও আমার খুঁজতে পেরেছো? আমার তো মনে হয় যে আমার খুঁজে যদি তুমি না পাইতে মনে হয় অন্য কোথাও ঘুরতে যাইতে, এরকম মনে হইতেছে।
কই ঘুরতে যাইতাম, চলো চলো বাড়িতে যাই, বাজার করবা, আমি রান্না বান্না করবো, চলো।
আচ্ছা চলো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তোমার কথা তো সবই শুনলাম। হ্যাঁ এখন চলো ভাবির কাছে যাই। হ্যাঁ যেহেতু ভাইটা বেকার, আমিও বেকার, আর ভাবির কাছে তো টাকা পয়সা মোটামুটি ভালোই আছে আমার জানার মধ্যে। ভাবি একটু বুঝিয়ে শুনিয়ে কিছু টাকা নিয়ে যদি বাইরে বিদায় দিতে পারি।
তুমি ঠিকই কইছো, ভাবির কাছে তো অনেক টাকা পয়সা, চলো তুমি আর আমি যাই যদি বুঝে হয় কিছু টাকা পয়সা নিতে পারি তাহলে ভাইটারে বিদেশ পাঠাই দিতে পারবো, চলো।
হ্যাঁ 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 সেটাই বলতে। আচ্ছা ঠিক আছে চলো। এ ভাই, এ ভাবির না একটু বাইরে আসো তো, কথা আছে।
কি হয়েছে,
কি হয়েছে বলতে মানে ভাবির সাথে একটু কথা বলার জন্য আসলাম আর কি, দরকারি কথা।
আচ্ছা বলো কি হয়েছে?
কি হয়েছে বলতে আসলে ভাইও তো বেকার, আমিও তো বেকার, তো ভাবির কাছে তো টাকা আছে, তো ভাবি তুমি এখন কি বলো, বাইরে যদি বিদেশ পাঠাইতে পারি এটা আমাদের জন্য ভালো হবে।
কি বলো এখন?
কি কমু আমি এখন? আচ্ছা যাই হোক, আমি টাকা দিতে রাজি আছি, কিন্তু তুমি বিদেশ যাই ঠিক মতো কাজ কাম করো।
আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি যদি টাকা দাও অবশ্যই আমি বাইরে যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি যেহেতু বলছো, তাহলে আমার হাতে তো এখন টাকা নাই, তাহলে আমি বাপের বাড়ি যাই, যাইয়া একটা ব্যবস্থা করি, আর তুমি তোমার বাইরে নিয়ে ব্যবস্থা করো।
হ্যাঁ ভাই ঠিকই বলছি, টাকা হইলে আমি জরুরি বাইরে যেতে পারবো। তাহলে তুমি টাকার ব্যবস্থা করো। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি তাহলে এখন ফোন দেই, আর তোমরা ঘরে যাও। চলো আমরাও যাই।
চলো।
তাহলে যাই আমি, হ্যাঁ? আর কোনো টেনশন করো না, আমার এক বন্ধু আছে, তার কাছে আমি ফোনে যোগাযোগ করবো। হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি যাও আর নিজের প্রতি একটু খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, আর তোমরা ভালো থাকো। হ্যাঁ তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
থাক ভাবি, মন খারাপ করেন না, আসেন আমরা ঘরে যাই।
হ্যাঁ চলো।
আরে বন্ধু,
বন্ধু কই যাইতেছ ব্যাগ লিয়ে?
আরে বন্ধু বলিস না, তোর ভাবি আছে না, টাকা টুকার ব্যবস্থা করছে, আমি তো বাইরে যেতেছি গিয়া।
হ্যাঁ কিরে বন্ধু, হঠাৎ করে বিদেশ চলে যাইতেছস, আমার তো একটা খবর জানালি না।
শোন বন্ধু, আসলে কি হঠাৎ করে বিদেশে ব্যাপার সবকিছু ভালো হয়ে গেছে তো, তার জন্যই তোরা জানাইতে পারি নাই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, দেখে শুনে যাইও আর আমারে ফোন দিও।
আরে দোস্ত ফোন তো অবশ্যই দিব, কারণ আমার তো ফোন নাই। ওই জায়গায় ওই ব্যবস্থা করে নিলে মাধ্যমে তোর মোবাইলে আমি ফোন দিব নি। তোর তো ফোন আছে, আমি ফোন দিলে অবশ্যই কিন্তু তোর বাবা নিয়ে দিবি। আর বাড়িতে তো ফোন নাই তুই জানস, তোরটাই ফোন দিলে বাড়িতে নিয়ে একটু দিস.
অবশ্যই দেবো, হ্যাঁ অবশ্যই লেগে ভাবির কাছে ফোন আমি দিয়ে দেবো, আর কথা বলেনি ভাবির সাথে।
তাহলে যাই। হ্যাঁ ওকে, ভালো থাকিস।
আচ্ছা বন্ধু যাও, দেখে শুনে দেখো। হ্যাঁ
ওকে।
বন্ধু তো বিদেশ গেল, বন্ধু বললো ফোন দিলে তোর ভাবির কাছে ফোনটা নিয়ে যাস। ভাই যখন ফোন দেয় তখন আমি ভাবির কাছে নিয়ে যাবো নি। এখন আমি বাসায় যাই।
আসার তো অনেক কদিন হয়ে গেল, দেখি বাড়ি একটু কথা বলার ব্যবস্থা করি। আমার বন্ধুর কাছে এক্ষুনি ফোন দিই। হ্যালো বন্ধু, তুই কই আছ? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনটা নিয়ে এক্ষুনি যাই বাড়িতে। হ্যাঁ বাড়িতে কথা বলবো। আচ্ছা ঠিক আছে।
ভাবি ভাবি
কে?
ভাবি, এই তো ভাই ফোন দিছে, তাড়াতাড়ি আসেন। ভাইয়ের সাথে কথা, হ্যাঁ তা ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কথা বলেন।
ও ফোন দিছে? আচ্ছা দেন।
হ্যালো, হ্যাঁ তুমি কেমন আছো? ও খাওয়া দাওয়া করছো কি? ও না আমি এখনো খাই নাই, হ্যাঁ খাবো। না সবাই ভালোই আছে। ও তুমি কাজ কাম পাইছো তো? ও আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে কাজ কাম করো আর একটু খাওয়া দাওয়া করো, নিজের শরীরের প্রতি একটু খেয়াল রাখো। আচ্ছা ঠিক আছে, ওরা তো এখন নাই। আচ্ছা আমি পরে ফোন দিবনি। আচ্ছা নেন ভাই, কথা হয়েছে।
ঠিক আছে ভাই, তো ভালো আছে?
হ
আচ্ছা ভালো থাকলে ভালো, তাহলে আমি যাই আজকে, আবার আসবো নি,
এই খারাপ, কই যাইবেন? এখনই যাইব না।
আমার বাড়িতে কাজ আছে, আমি আমি যাই, আর একদিন আসবো নি।
আরে শোনেন, আরে শোনেন একটু এদিকে আসেন,
আরে ভাবি যাই, মানুষ দেখলে কইব কি,
বহেন। শোনেন, এমন দূরে দূরে তাহেন কে? ওই দেখো
শরম করে আমারে।
কিসের সরম।
ভাই বিদেশ গেছে, আপনি আমার সাথে এরম করেন, মানুষ দেখলে কবি কি।
আরে আরে বুঝেন না কে, বাসায় কেউ নাই, আজকে পুরাটাই ফাঁকা। আজকে একটু আমার মনের চাহিদাটা পূরণ করে দিয়ে যান না।
আচ্ছা এত করে যখন কইছো তখন পূরণ করে দিয়ে যাও।
সত্যি?
সত্যি
আচ্ছা নেন।
লাখি, ওই লাখি, আমি এসে বসি, দরজা খোলো। কি ব্যাপার, লাখি এখন উঠছে না? বিষয়টা তো আমার কাছে ভালো লাগতেছে না। কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি?
এই ও তো মনে হয় আইসে গেছে, এখন আমরা কি করবো? দেখো তোমার বাইরে আমার একটু ভালো লাগে না, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই।
আমি আমি আর আমি চলে যাই, তুমি থাকো, আমি লুকোই না হলে।
আরে খারাপ।
না দেশ থেকে আয়া পড়ছে ভাই, দেখলে মেরে ফেল দিব।
ও তার মানে তুমি কি আমার চাও না?
চাই।
আচ্ছা তাইলে তুমি এনে লুকাও। আর শোনো একটা বুদ্ধি, ও তো যেহেতু আইসাই পড়ছে, এখন আমগো তো এক লগে দেখলে সমস্যা, তুমি এনে লুকাও, ও যখন ঘরে ঢুকবো তখন মনে করেন যে গলা ফাঁসতে মাইরালাম, পরে তুমি আর আমি সংসার করবো। আচ্ছা আচ্ছা লুকাও লুকাও।
আচ্ছা জান পাখি, ঠিক আছে।
আসতাছে।
কি ব্যাপার লাকি, এত ঘুমাও রাত্রে যে গেট খুলতে তো দেরি হয়?
আরে একটু ঘুম বেশি হয়ে গেছিল।
আরে মানুষ এইভাবে ঘুমালে কি আর হয়? ধরো ব্যাগটা রেখে আসো, এসে বসো।
হুম বলো।
কেমন আছো তুমি?
খুবই ভালো।
আর ছোট ভাই আর ছোট ভাই বউ কেমন আছে?
ছোট ভাই সবাই ভালো আছে। ভাই ভাবি না?
এ কি করছো লাকি?
হ্যাঁ আমার খবরই রাখতে পারবো তোর আজকে
আজকে তোরে মেরেই ফেলাম আজ।
জোরে মাইরা লাও তাড়াতাড়ি।
রে মাই দিয়া।
এই খাও খাও খাও, মরে গেছে মনে হয়, মরে গেছে।
হুম চলো চলো ভাই, আমরা দুইজন চলে যাই।
এই যে এই গামছা রাখলে ধরা পড়বো। আহো আমরা এখন যাই গে,
হ্যাঁ চলো।
তাড়াতাড়ি চলো,
আচ্ছা চলো, তুমি এখানে দাঁড়াও, আমি খালাই দোকান থেকে আসতেছি।
তাড়াতাড়ি আইসো। আমার তো এনে অনেক ভয় করতেছে, আমার যে কপালে কি আছে জানি না। আহে না কেন, আমার তো আর এনে ভাল লাগতেছে না। কেউ যদি কিছু দেখে আলাই কি করুম পরে। আমি এটা কি করলাম, আমার নিজের সর্বনাশ নিজেই করলাম, আমি বুঝতে পারি নাই। এই যে শোনেন, আপনারা কেউ এরকম কাজ করবেন না, স্বামী ঘরে রাইখা পরকিয়া করবেন না, তাহলে আমার মতো দশা হইব।